يا أيها الذين آمنت آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. وقال الله تبارك وتعالى: يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم. وقال النبي صلى الله عليه وسلم: الربا سبعون حوبا أيسروها أن ينكح الرجل أمه. وقال النبي صلى الله عليه وسلم: يدخل الجنة من أمتي سبعون ألفا بغير حساب، هم الذين لا يسترقون ولا يتطيرون. وقال النبي صلى الله عليه وسلم: إن العراق يوم القيامة ও ভাইয়া কেন মুসলমান, ও ভাইয়া কেন মুসলমান, पैसार वास्ते चोरी करैछे और मरितेछे जान, हो भैया কেন মুসলমান। মুসলমান হইকে চোরি करैछे और करैछे डकाती। মুসলমান হইকে চোরি करैछे और करैछे डकाती। अरे पैसार वास्ते अरे पैसार वास्ते चोरी कराय छे और मरीते छे जानो भैया, केहनो मुसलमान। लड़का पिन्हे छे छीटेरो साड़ी आ लड़की पिन्है छे फुल पैंट। लड़का पिन्है छे छीटेरो साड़ी और लड़की पिन्है छे फुल पैंट। अरे खड़ा होई के, अरे खड़ा होई के पेशाब कराय छे, अरे खड़ा होई के पेशाब कराय छे कुत्तार तरह इंसान ओ भैया, केहनो मुसलमान ओ भैया, केहनो मुसलमान। উপস্থিত আজকে এই মহতি সভার যোগ্যতম সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা আদার্স ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার, আবার প্রাণের ভাই ও আব্বা জানেরা, আপনাদের সামনে দুই জায়গা থেকে দুটি আয়াত এবং সে আয়াতকে সাপোর্ট করবে বলে একখানা হাদিস, তার সাথে সাথে অন্য একটা বিষয়ের একখানা হাদিস পড়েছি। সেই দিকে লক্ষ্য করে সময় সাপেক্ষে বিষয়ভিত্তিক কিছু কথা, আনুষঙ্গিক কিছু কথা, আরও বার্তারা একটা কিছু কর্ম করে আজকের মতো বিদায় নিয়ে নেব ইনশাআল্লাহ। তাই ব্রাদারানে মিল্লাত, যেই সমস্ত দাদাজিরা ভাইয়েরা আপনারা এখন বাজারে ঘুরছেন, বাজারটাকে ছাড়তে পারছেন না, একটুখানি আল্লাহর ওয়াস্তে এই পবিত্র মাহফিলে একটু যোগদান করুন। এবং অনুরোধ যে আপনাদের সামনে আজকে পার্শ্বে থাকা গ্রামে থাকা মানুষটা হতে গেলেও আমি এমন একটা জায়গাতে থাকি যে জায়গা থেকে হয়তো জলসা আছে বলে আসা সম্ভব হয়েছে, তাছাড়া হয়তো আসা যাওয়া মুখ দেখা শোনা এরকম সুযোগ হয় না। তো যাই হোক, প্রথমে আপনাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনাদের কাছে আমার অনুরোধ যে যেই সমস্ত বাবাজিরা ভাইজানেরা বাজারে ঘুরছেন একটুখানি আল্লাহর ওয়াস্তে আসুন এবং এই সম্মান করুন। যেহেতু বিহার, বাঙ্গাল, ঝাড়খণ্ড, আসাম পর্যন্ত আল্লাহ আমাকে নিয়ে গেছে। আর এই যে মোবাইল আপনারা দেখছেন লাগা আছে, এই মোবাইলে যদি দেখে নাই যে শ্রোতা খুব কম, তাহলে পারে বলবো শহর গ্রাম, বাড়ি হলো শহর, তাহলে আমার একটু ইজ্জত আছে। যদিও আপনাদের ইজ্জত বেশি, আমার কম, তবে কম হতে গেলেও আমার সামান্য হতে গেলেও একটু ইজ্জত আছে। ওই ইজ্জতের জন্য, ওই ইজ্জতটুকুর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আসুন, যেহেতু দুর্নাম হয়ে যাবে। যেই সমস্ত বাবাজিরা আছেন, প্রথমে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি, আমিও করছি, আপনারা করুন, মহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, মা আমেনার লাল মরুর দুলাল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, আল্লাহর ওয়াস্তে একটুখানি আওয়াজ দিয়ে দুইখানা ঠোঁট হেলিয়ে মহাব্বতের সাথে দুরুদ পড়ুন, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বাবাজিরা, আপনাদের সামনে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা খুব সীমিত সময়ের মধ্যে আমি গত বারো তারিখ পনেরো তারিখে পনেরোই নভেম্বরে হাসানপুর মাদ্রাসাতে আলোচনা করেছিলাম। কিন্তু এই বিষয়টা আজকেও কেন আলোচনা করছি, এই জন্য যে বাইরে কথাগুলো বলবো আর নিজের ঘরে যদি এরকম ছিদ্র থাকে তাহলে পারে তো মানুষ জানা শোনা হয়ে গেলে তাহলে তো আমারও একটা বেইজ্জতি হবে। যার কারণে আমি সেই বিষয়টা এবং ইঙ্গিতমূলক ছিল এই বিষয়ের উপরে, যার কারণে আরম্ভ করছি এই বিষয়টা। সেই বিষয়টা কি? বিষয়টা হলো সুদ। আমাদের মাঝে যে সুদটা লেনদেন করছি, আর আমরা সুদের যে কারবারি করছি, আপনি বলবেন বাবা, আপনি বলবেন ভাই যে কাজ হয়ে গেছে আমাদের। কেন? কইছে ওই যে হাইন্না ছোড়া ছিল হারগে, এবার মজা লাগবে যে তুই সুদের উপর টাকা লেনা দেনা করছিলি, খাচ্ছিলি, এবার কি হবে, এবার ভালো করে বুঝ। বাদরু মৌলবি ওয়াজ এখন ওই সম্পর্কে করছে। এটা হয়তো আপনাদের মনে হচ্ছে, কিন্তু যেই সমস্ত বাবাজিরা ভাইজানেরা বসে আছেন, আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দেব যে যতজন আছেন সবাই আমরা সুদের সাথে যুক্ত আছি, আমরা সবাই সুদ খাচ্ছি। আপনি চাপ্পাল উঠায়েন না আর মনটাতে রাগ নিয়ে আসেন না। কইছে এটা কেমন কথা হলো মৌলভী সাহেব, আমার পরিবারে আমার বংশে একটাও লোক সুদের সাথে লেনদেন করে না আমার জানা মতো, আর আপনি বলছেন যে সবাই আমরা সুদে জড়িয়ে আছি, সবাই সুদ খাচ্ছি, এটা কেমন কথা হলো? তাহলে আমাকে আপনাকে প্রমাণ করতে হবে যে কথাটা কার বাস্তব, কথাটা কার ঠিক, আমার না আপনাদের, কার ঠিক? রাগিয়েন না, রাগার এখানে কোনো গল্প নাই, শুধু শুনুন, আমি প্রমাণ করছি। সেই প্রমাণ অনুযায়ী যদি মিল খেয়ে যায় তাহলে বুঝে নিতে হবে যে হ্যাঁ আমি সুদের সাথে কারবারই করছি মৌলভী সাহেব। তা কি এক এক করে আরম্ভ করি। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি প্রকৃত মুমিন হতে চাও, তোমরা যদি আসল প্রকৃত আসল খাঁটি মুমিন হতে চাও, তাহলে পারে খবরদার খবরদার তোমরা সুদের কারবার করবে না, সুদের সাথে তোমরা লেনদেন করবে না। আমার ভাইজানেরা, আমার ছেলে বলে দিয়েছে, যেই হাদিসটা আমি আপনাদের সামনে আবার তুলে ধরছি, বেয়াদবি হলে ক্ষমা করবেন, অথচ হয়তো এতজন শোনেনি, যারা যারা শোনেনি তাদের জন্য আমি বলি যে সুদটা কত খাতারনাক, সুদটা কত বড় পাপ। সুদের সাথে আমরা লেনদেন করছি, এই লেনদেন করাটা আমাদের কত বড় হচ্ছে অন্যায়। আমি বলছি না, স্বয়ং আমার নবী বললেন, আন জাবেরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। আমার নবী বললে, খবরদার খবরদার, তুমি নিজেকে বাহু আছে, নিজের বল আছে, নিজের বংশ আছে, লাঠি আছে বলে তুমি সব সময় উল্টো আঙুলটা দেখাতে যাবে না। কেননা আমার নবী কত রাগান্বিত হয়, আমার নবী কি রকম ভাষা ব্যবহার করছেন কাদের কাদের ওপরে। আমার ভাইজানেরা, আমার নবী বললেন ওই লোকটার ওপরে অভিশাপ, ওই।